সুপ্রভাত সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন। মকর সংক্রান্তি মানে প্রতিটা জায়গাতে বিভিন্ন রকমভাবে পিঠে উৎসব হবে। আমাদের বাড়িতেও কিন্তু কম কিছু হবে না। এর আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে প্রতিদিনই প্রায় পিঠে হয়েই যাচ্ছে, আজকেও হবে, তো নিশ্চয়ই হবে, কেন হবে না। তার আগে আমি শেয়ার করছি আমাদের বাড়িতে যে ফুলগুলোতে একটু একটু করে কড়ি দিয়েছে আর যেগুলো ফুটেছে, দারুণ লাগছে কিন্তু। বিশেষ করে ওই যে চন্দ্রমল্লিকা ফুলটা ফুটেছে সেটাও দারুণ লাগছে। সেটা পুরো সাদা, একটা পুরো সাদা, আর এটা হচ্ছে হালকা পিঙ্ক বলবো কি হালকা মেরুন বলবো কি যে বলবো কালারটা, যেমন যত ফুলটা ফুটছে কালারটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে। এই ফুলটাও কিন্তু দেখতে ভালো লাগছে। আরও অনেক রকম গাছ আছে যে গাছগুলোর নাম হাফ জানি হাফ জানি না, সেগুলোতেও কড়ি আসছে। আসলে কি বলুন তো, এই সময়টা দারুণ লাগে। আর এটা জিনিয়া গাছ, তো এটাতেও ফু কড়ি দিয়েছে একটাতে, আর একটা হচ্ছে কড়ি ফুটে ফুল বেরিয়েছে। ওফ, কি সুন্দর লাগছে ফুলটা। তো ভিডিওটা এভাবে শুরু করলাম, সাথে থেকে দেখবেন। আশা রাখছি ভিডিওটাও খুব ভালো লাগবে। ভিডিওতে অনেক কিছু আছে, দেখতে থাকুন ভিডিওটা।
পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। চান করতে হবে। আর একটা গাছটা মরে যাচ্ছে।
এখন বাজে সাড়ে আটটা। আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সেটারই আলোচনা চলছিল সবাই মিলে যাওয়া হবে কি হবে নি। শেষ পর্যন্ত সেই জায়গাটায় যাওয়া হবে, সবাই মিলেই যাব। তো সেই সব আলোচনা মিটতে এখন এসেছি জিউকে ডাকতে। জিউ তো কালকে ভাইয়ের জন্মদিন ছিল, এসেছিল, তো কাল রয়েই গেছে, মানে ওর মা বাবাকে ছেড়ে ভাইকে ছেড়ে কালকেও এখানে আমাদের সাথে রয়ে গেছে। এখনো ঘুমোচ্ছে, দেখবেন এই দেখুন এখনো ঘুমোচ্ছে, এখনো উফ এখনো ঘুমোচ্ছে, কখন যে উঠবে তার ঠিক নেই।
দাদু ভাই, দিদি ভাই, এই মকর সংক্রান্তি আজকে, মকর সংক্রান্তি নয়, আজকে বাউনি, বাউনি আজকে, কালকে মকর সংক্রান্তি। এই সকাল সকাল করতে বসেছি, বড় বউয়ের বাপের বাড়িতে পাঠানো হবে এটা, আবার আমাদের সন্ধ্যাবেলা হবে। এটা বড় বৌমায়ের পাঠানো হচ্ছে বাপের বাড়িতে। দাদা আসছে আমাদের বাড়ি তৈরি করতে।
আন্ডারগ্রাউন্ডে এসে দেখি এই যে তিনটে জানলা আছে, সেই জানলাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো। তার সাথে এদিকে যে জানলাটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখন বড় গেটগুলো শুধু বাকি আছে, আর ওপরে যে গ্রিলগুলো আছে সেগুলোই বাকি আছে।
সকালবেলায় বলেছিলাম যে একটা জায়গায় যাব, তো সেখানে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি মন্দিরে। তো ওই মন্দিরে কখনো যাইনি, কৃষ্ণরায়জির মন্দির সামনে, খুব একটা বেশি দূর নয়। আমি যাচ্ছি, জেঠি যাচ্ছে, বৌদি যাচ্ছে, গজু যাচ্ছে, আর ওইদিকে কেশবের মা, কেশব কাকুমা, আমরা সবাই মিলেই যাচ্ছি। আমরা তো মানে মন্দির যাওয়ার জন্য এসেছি, আর মন্দির যাওয়ার ওই দিকে মন্দিরটা দেখা যাচ্ছে। তো মন্দির যাওয়ার জন্য আমাদেরকে এদিকে পেরোতে হবে, নদীটা পেরিয়ে তারপর যেতে হবে। সবাই আছে এখানে লাইন দিয়ে।
আমরা তো সবাই নদীটা পার হলাম, দিয়ে যে এখন যে যার, কে বলছে আমার জুতা ভেসে গেছে, কে বলছে আমার জামা প্যান্ট সব ভিজে গেছে, সবারই টুকটাক জিনিস ভিজেছে। তো এই যে সবাই এসে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখতে পাচ্ছেন মন্দির, তো ওই যে সামনেই মন্দির আছে, চলেই এসেছি। একটু শুধু কষ্ট করতে হলো মানে এই জলটা পেরোতে, বাকি সব ঠিক আছে। আর আগের বারে যখন এসেছিলাম দু বছর আগে, তো তখন পুরো পুরো নদীটাতেই জল ছিল। এখন দেখুন মাঝখানটা ফাঁকা, আর ধারে জল আছে, অনেকটা ধারেই জল, তারপর বাকি পুরোটাই মানে শুকনো। হয়তো ওই যে ঘাটের কাছটা একটু দেখ, মানে একবারে লাস্ট সিঁড়ি যেখানে আছে সেখানে একটু দেখছি জল আছে, বাকিটা গোটাই শুকনো। আর গজুবাবু এই যে রেডি স্টেডি হয়ে আমার কোলে চেপে নদী পার হলো। দিয়ে এখন বলছে যে মা পুরোটাই কেন বালি আছে, তো নদীতে তো বালিয়েই থাকে, কিন্তু ও ছোট তাই বুঝতে পারেনি নাকি। দেখি মুখটা তুলো একটু। সব ছুটে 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 আমাদের সংটা ধরছে। এবার চলুন মন্দিরে যাওয়া যাক। অনেকক্ষণ মানে এই ছুটবে না কিন্তু, ওই যে ছুটে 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 যাচ্ছে। আর গজু মানে এরকম জায়গা পাইনি, ওর তো প্রচুর ফুর্তি হচ্ছে। তাই দেখুন এখন আর মাথাও ঘুরায়নি আর কিছু হয়নি, এখন শুধু ছুটছে বালিতে, গরম গরম বালিতে। আর এই রোদটা তো ভালো লাগছে সবাইকে। ছুটো ছুটো ছুটো, আবার এখানে জল পেরাতে হবে। যে এই বালি ছুড়াছুড়ি করবে নি, বালি ছুঁড়ে ছুঁড়ে খেলবে নি, কাছার খেও না। অনেকটাই ঘুরে ঘুরে এলাম, এখন এখানটাই দেখছি শুকনো, তো শুকনোই পেরাতে হবে এবার।
আর ওইদিকে সব নদীর ধারে ধারে মানে নদীর পাড়ে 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 কাজে কাজ শুরু হচ্ছে, হয়তো এগুলোও ধাপ বানাবে। চলো সুগুলো সুগুলে যে ধাপে উঠো। কেশব তো উঠতে পারেনি, কেশব আগেই উঠার জন্য চেষ্টা করছে, অবশেষে সিঁড়ির কাছে আসা গিয়েছে। এই যে ওরে বাবা রে বাবা রে বাবা রে,
ওরে বাবা রে, এই আগে ঠাকুমা দাঁড়াও, আমি আগে।
উঠো উঠো সবাই উঠো, চলো উঠো উঠো, তুমি উঠো না, কেশব চলে গেছে দেখো। আচ্ছা চলো,
এই বৌদি এদিকে এসো তো।
ঠিক আছে
নাও আঙুর নিবি? আঙুর আঙুর নে, আঙুর নে, আঙুর নে শুধু। ওইদিকে পেছনে মন্দিরটা দেখতে পাচ্ছেন তো? আমরা মন্দিরের প্রসাদ প্রসাদ খেয়ে আমরা এখন চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটোর জন্য অপেক্ষা করছি। সবাই আছে দাঁড়িয়ে, টোটোর জন্যই দাঁড়িয়ে আছি। ওইখানে তো মন্দিরটা, আর এই তার মন্দিরের আগে এখানে জমিতে দেখুন কত সুন্দর চাষ হয়েছে, কফি চাষ হয়েছে। এদিকে আলু গাছও লাগিয়েছে, কম কম বেরিয়েছে। আর এই যে কফি কফি চাষ হয়েছে। চলো না একটু হেঁটে এগাই আস্তে আস্তে। এই টোটো আসছে গো, কেশবকে ধরো, ডাকো কেশব করে।
আন্ডারগ্রাউন্ডের যে বড় গেট সেটাও কিন্তু বসিয়ে দিয়েছে। তার সাথে আন্ডারগ্রাউন্ডের নিচে যতগুলো দরজা আছে সব দরজার গেট কিন্তু বসে গেছে। একে একে সব কিছুই হচ্ছে। আর আমাদের সিঁড়ির কাছে মেন যে দরজা আছে গেট, সেটারও কিন্তু সেটাও কিন্তু বসে গেছে। তিনতলায় দোতলায় কিছু কিছু জানলা গ্রিল হবে যেগুলো, সেগুলোতেও গ্রিল বসে গেছে। আর গ্রিলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটাও আমি একদিন দেখাবো। আর সিঁড়ির কাছে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটাও বসে গেছে। আর দরজাগুলো হালকা করে প্রাইমার দেওয়া হয়ে গেছে। আর এটা হলো আমাদের মেন দরজা। তো মেন দরজাতে একটু ডিজাইন করাই হয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ময়ূর ডিজাইন করা হয়েছে। আর ওপরে একটা ঠাকুর আছে, সেটা হচ্ছে হনুমানজি। হনুমানজিকে ওপরে দেওয়া হয়েছে, দুই দিকেই আছে, এদিকেও সেম ডিজাইন আর এদিকেও সেম ডিজাইন। তো গ্রিল আর দরজার ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আস্তে আস্তে সমস্তটাই মানে ফিনিশিং করার চেষ্টা করছি বাড়িতে। রাত্রেবেলাতে তরকারি হচ্ছে ফুলকপি, আলু আর মাছের ঝোল। তো মন্দিরে তো দিনের বেলাতে খেয়ে এসেছিলাম, আর এমনিতে বাড়িতে তো কাজ যেহেতু হচ্ছিলো তাই মামারা ছিল, তো তারাও খাওয়া দাওয়া করেছিলো বলে দুপুরবেলা মাছ হয়েছিলো। সেই মাছ কিছু ছিল, সেই মাছ দিয়ে রাত্রেবেলায় ঝোল বানাচ্ছি। তেজপাতা, গোটা লঙ্কা, কফি আর আলুটা পুরো ভেজে নিয়েছি। আর কফি আলুটা ভাজলে কিন্তু ঝোলের সাথে দারুণ লাগে। আর পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে, জিরা দিয়ে, তার সাথে গোটা গরম মশলা, এই সমস্ত কিছু দিয়ে আজকে ঝোলটা করব। পেঁয়াজ দিয়ে সচরাচর আমাদের তরকারি কিন্তু রান্না করা হয় না, আপনারা যারা ভিডিও দেখেন তারা বুঝতেই পারেন। আর রাত্রেবেলাতে যেহেতু জেঠি জেঠিমা খাবে না, জেঠু জেঠিমা রুটি খায়, তার জন্যই পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝোলটা বানানো হচ্ছে। নাহলে আমাদের মাছ মাংস ছাড়া কিন্তু পেঁয়াজ রসুন কোনো কিছুতে দেওয়া হয় না। তো পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালো করে মশলা কষিয়ে ফুলকপি আর আলু ঢেলে দিলাম। আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার কিন্তু দারুণ লাগে। অবশ্যই এটা সবসময় হয়েও ওঠে না। আবার আমাদের বাড়ির সকলের মাছের ঝোলটা পছন্দ করে না, সবাই মাছের তেল ঝালটা বেশিই পছন্দ করে।